শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালোই লাগবে, আর ভালো লাগলে তোমরা কিন্তু আমার সাথেই থেকো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্টস করে জানিও কেমন লাগছে আমার ব্লগ। শতাব্দীর কমেন্টস পড়ে না আমার মনটা ভীষণ মানে ভারী হয়ে গেছে, ভেতর থেকে না মনটা কেঁদে উঠেছে, ভীষণ খারাপ লাগছিল ওর জন্য, মানে ভীষণ কষ্ট হচ্ছিল, খুব ভালোভাবে ফিল করছিলাম। ও যখন লিখেছে না, ওর মাত্র তিন বছর বয়সে ওর মা মারা গেছে আর ওর বাবাও খুব কম বয়সে মারা গেছে আর ও সৎ মায়ের কাছে বড় হয়েছে। ও না এই যে লেখাটা আমাকে লিখেছে, বিশ্বাস করো ওই লেখাটার মধ্যে না আমি ওর খুব কষ্টটা মানে একদম আমার ভেতর থেকে কেঁদে উঠেছে আমার মনটা। আমি খুব কষ্ট পেয়েছি, মানে আমি বলে বোঝাতে পারছি না, এতটা আমার খারাপ লেগেছে, অসহায়ের মতো লেগেছে যে সত্যি একটা ছোট্ট শিশু তার মা না থাকলে তার সৎ মায়ের কাছে বেড়ে ওঠাটা খুবই কঠিন তার জীবনে। সে তার শৈশব বেলাটা কিন্তু খুব ভালোভাবে ফিল করতে পারেনি। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু বাইরে বেশ অন্ধকার, সাড়ে পাঁচটার প্রায় বাজে বাজে হয়েছে, তখনও দেখো বাইরেটা কিন্তু অন্ধকার হয়ে রয়েছে। আমি কিন্তু অনেক সকাল সকাল চলে এসেছি আর তোমাদেরকে একটু জানলা দিয়ে দেখাচ্ছি যে দেখো দেখা যাচ্ছে আবছা আবছা ঘর ঘড়িগুলো। একটা সন্তান যখন খুব ছোট, তিন বছর মানে ওর কোনো সেন্সই হয়নি, সে সময় মা চলে যাচ্ছে, তো ও কিন্তু মায়ের সেই জায়গাটা হয়তো কারো থেকে পায়নি। মানে সৎ মা বলে না কথাটা, দেখো কত সুন্দর শুনতে লাগে, সৎ মা মানে মা হচ্ছে এতটাই সৎ, তার মধ্যে এতটাই ভালোবাসা থাকে, তবে সব সৎ মা কিন্তু সেই ভালোবাসা দিতে পারে না। তো সেই জন্য কিন্তু সেই বাচ্চাগুলোর আক্ষেপ থেকে থাকে না যে নিজের মা হলে আমাকে তো এত ভালোবাসতো, আমার আবদার বুঝতো, আমার চোখ মুখের ভাষা সে বুঝতে পারতো, কারণ মা মাই হয়। যাই হোক বন্ধুরা, আমি ভীষণভাবে না কষ্ট পেয়েছি ওই জায়গাটাতে যে ওর কথাটা শুনে। আর পায়েলও বলেছিল যে ওর মা বাবা নেই, তো সেটাও কিন্তু আমার ভীষণ কষ্ট লাগে। যখন সন্তানদের মা বাবা না থাকে না, সেই জায়গাটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। কারণ আমাদের কিন্তু বলার মতন বা আমাদের বোঝার মতন শ্বশুরবাড়ির লোকরা কিন্তু তেমনভাবে বোঝে না, না মা ছাড়া। মা হচ্ছে একটা আলাদা জায়গা, আর সেই মা ছাড়া যদি একটা শিশু বড় হয়, তার সত্যিই জীবনে সে অনেক কিছু পায়নি, অনেক বড় ভালোবাসা সে পায়নি। তাই শতাব্দী পায়েলকে বলছি, মানে যাদের মানে যারা যারা মা ছাড়া বড় হয়েছো তারা জানো তোমাদের জীবনটা কতটা কঠিন হয়েছে এই বড় হওয়াটা। তাই তারা প্রত্যেকে না তাদের সন্তানকে অনেক অনেক ভালোবাসা দাও। মানে তোমার যে ভালোবাসা তুমি পাওনি, সেই ভালোবাসা, তোমার নিজের ভালোবাসা, সমস্ত মানে দ্বিগুণ ভালোবাসা দিয়ে সন্তানকে বড় করো আর ফিল করাও বা খুব আদর করে নাও যে যে ভালোবাসা আমি পাইনি সে ভালোবাসা তোদেরকে আমি দিচ্ছি, যে ভালোবাসা থেকে তোদের বঞ্চিত করব না। সারা জীবন আমরা যে যে ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি সেই জিনিসটা থেকে তোদেরকে কখনো বঞ্চিত করব না। তাই জীবনের প্রতিটা পরিস্থিতি কিন্তু অনেক কঠিন, কার কখন যে কোন পরিস্থিতি এসে দাঁড়ায় আমরা কিন্তু কেউ আগের থেকে কিচ্ছু বলতে পারি না। এই কদিন আগেও কিন্তু মেয়ে আমার সাথে ছিল, আমি মেয়ে দুজনা মিলে থাকতাম এতগুলো বছর এই বাড়িটাতে। আজ দেখো সময়ের সাথে সাথে আজকে একা আমাকে থাকতে হচ্ছে। আসলে কিন্তু আমি একা থাকতে বাধ্য। তোমরা হয়তো অনেকেই এই জিনিসটা ফিল করো যে আমি কিভাবে একা থাকি, একা থাকা যায় কি না, আর কোন উপায়ে আসলে মানে কোন পর্যায়ে পৌঁছে গেলে তখন একা থাকতে হয়। যাই হোক বন্ধুরা, সংসারে তো সারাদিন কাজকর্ম আর তোমরা আছো, এই নিয়েই কিন্তু আমি বেশ ভালোই আছি। আর জীবনে ওঠা পড়া যে ঝুট ঝামেলা, এ তো জীবন থাকলে তার সাথে সাথে চলতেই থাকবে। তো সেই সমস্তগুলোকে নিয়েই কিন্তু এগিয়ে যেতে হবে। তবে ভয় পেলে একদমই চলবে না। আমি যদি ভয় পাই আমার উপরে কিন্তু চেপে বসবে সেই ভয়টা। এটা আমি না এই এত বছরে থাকতে থাকতে বুঝতে পেরেছি। নরম হলেই সেই নরম মাটি সবাই মিলে কিন্তু দাবিয়ে দেবে, সেই কারণে কিন্তু শক্ত হতে হবে। আর মোটামুটি শক্ত আমি অনেকটাই হয়েছি, তবে মাঝে মাঝে একটু একটু ভেঙে পড়ি, পড়ি না তা নয়, তবুও কিন্তু সামলানোর চেষ্টা করি। আর আমি যদি ভেতর থেকে ভেঙেও পড়ি না, সেটা কিন্তু আমি কাউকে বুঝতে দিই না, কারণ বুঝতে দিলে হবে না। আমাদের সমাজ কিন্তু অনেক খারাপ, তারা কিন্তু তোমাকে যখনই বুঝতে পারবে তুমি দুর্বল বা নরম হয়েছ, তোমার উপরে কিন্তু তারা ঝাঁপিয়ে পড়বে। আর শক্ত তো হতেই হবে, শক্ত না হলে মেনটেন করতে পারবো না, জানো তো। আর এই বাইরে বেরোনো, ঘর বাড়ি সমস্ত কিছুই আমাকে তো মেনটেন করতে হবে। আর যারা ভাবছো যে একা কী করে থাকতে পারে বা কী করে আমরা হলে তো থাকতে পারতাম না, পারতে সবাই পারতে, সময়ের সঙ্গে সঙ্গে প্রত্যেকে শিখে যেত। আমার এক বান্ধবী ছিল জানো তো, সে আমাকে বলতো সব সময় যে মিঠু তুই কীভাবে থাকিস, তুই কীভাবে একা একা, মানে আগে যখন মেয়ে নিয়ে থাকতাম তখনও বলতো, বা ভাড়া বাড়িতে থাকতাম সেই সময়ও সে নাকি থাকতেই পারতো না যদি ওর এরকম পরিস্থিতি হতো, আমাকে বলতো। জানো তো, তার বেশ মানে আমি থাকার পাঁচ ছ বছর পরে তার কিন্তু এই পরিস্থিতি এসে দাঁড়ায়। হ্যাঁ, সে কিন্তু তারপরে থাকা শুরু করলো। আজও সে কিন্তু তার ছেলেকে নিয়ে সে একাই থাকে। তার বাড়ি আমার বাড়ির চাইতেও বিশাল বড় বাড়ি। তাহলে সে কিন্তু শিখে গেছে, সময় পরিস্থিতি সব শেখায়। তো এখন আমাকে কিন্তু সে বলে যে হ্যাঁ আমি শিখে গেছি এখন, কারণ পরিস্থিতি তাকে শেখায়নি, পরিস্থিতি ঠিক যখন এসছে সে কিন্তু আস্তে আস্তে শিখে গেছে। প্রথমটা ভয় পেয়েছে, আমিও কিন্তু খুব ভয় পেতাম জানো তো। আর এখন হ্যাঁ শিখেছি বলে ভয়টা কম পাই। আর বন্ধুরা, সকালবেলার আশেপাশে কিন্তু সমস্ত দেখলে আমি সেরে ফেলেছি, মানে পরিষ্কারের যে কাজগুলো খুব সকাল সকাল করে দেখো রেডি হয়ে গিয়েছিলাম ঠাকুরের জন্য ফুল আর এই দুধ আর পনির নিয়ে আসলাম আমার জন্য। আর তার আগে কি করেছিলাম বলো তো, এই দেখো নিচে এসে কিন্তু ঠাকুরের সমস্ত বাসন, আজ বৃহস্পতিবার সেই সমস্ত কিন্তু মেজে রেখে তারপরে গিয়েছিলাম আমি দোকানে। আর এখন আমি চলে আসছি ব্রেকফাস্ট বানাতে। প্রথমে ভাবলাম যে দুধ দিয়ে ওটস দিয়ে বানাবো, তারপরে না দেখলাম যে ঘরে কলা নেই, কলা ছাড়া না আমার ওটসটা খেতে বেশি একটা ভালো লাগে না। সে কারণে জানো তো পরে কিন্তু আবার ডিসিশান চেঞ্জ করলাম। দুধ ফুটিয়ে নিয়েছি, দেখো তার মধ্যে কি দেবো, দুধটাকে একটু নিয়ে নিচ্ছি, মানে সবটা দুধ তো এখন খাবো না একসাথে। আর এই দেখো এক বাটি খই নিয়ে নিচ্ছি। আর এই খইটা কবে বলো তো এনেছিলাম, সেই সরস্বতী পুজোর সময়, তো সেটাই কিন্তু আজকে ব্রেকফাস্ট করলাম। আর এই দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি, কি কি রান্না হবে। মানে আমি এখন কিন্তু রান্নাতে গেলাম না, স্নান করে আগে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। বৃহস্পতিবারে পুজো অনেকটা সময় লাগে, তো ভাবলাম যে আগে আগে পুজোটা দিয়ে যাই আর তারপরে যাব রান্না বান্নাতে। আর আজকে বৃহস্পতিবার তো নিরামিষ খাবো। এই দেখো বন্ধুরা, এইখানটায় বাসন কিন্তু আমি মাঝে মাঝে উপর দিই, মানে বেশি বাসন হলে। আর স্টিলের বাসনগুলো থাকলে নিচেই আমি রেখে দিই, এই যে বাটিটা বড় বাটিটার উপরেই কিন্তু রেখে দিই, তখন আর এত উপর দিই না। আর এই যে দেখো এই ঘর রাখার এটা, এটাকে না মানে মুছে রাখতে ভুলে গেছিলাম। এই যখনই পেতলের বা কাঁসার বাসন ভালোভাবে মাজবে না, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে রাখবে, তাহলে কিন্তু আর দাগ পড়ে না। আর দাগ পড়লে না তুমি যতই মেজে পরিষ্কার করে রাখো, জল থাকলেই কিন্তু তার মধ্যে দাগ পড়ে যাবে আর দেখতে একদমই ভালো লাগবে না। আর দেখো এর মধ্যে সলতে দেওয়ার পর আমি কি করি, এই যে ধূপকাঠির যে স্টিকগুলো থাকে না বেঁচে যায় যখন, মানে ধূপকাঠি পুড়ে যাওয়ার পর সেই স্টিক কতগুলো আমি রেখে দিই, আর তখন কিন্তু এইগুলো করতে কাজে লাগে। হাত দিলে হাতের মধ্যে তেল লেগে যায়, তো সেই কারণে কিন্তু ওইগুলো আমি জমিয়ে রাখি। আর এই দেখো এই যে পেতলের একটা, না পেতল না, এটাকে বলে কাঁসার থালা মনে হয় বলে না, মানে কাঁসার প্লেট, ওটাকে কিন্তু আমি ভালোভাবে মেজেছিলাম, কিন্তু না মুছে রাখিনি বলে একটু একটু কিন্তু দাগ পড়ে গেছে। আর আজকে দেখো আমশাখাটা কি বাজে দেখতে, মানে একদম ছোট্ট একটুখানি এনে দেখছি যে একদম ভালো না। আর এর মধ্যে দেখো বেলপাতা কি বাজে, সব লাল লাল হয়ে গেছে, মানে ঝরে ঝরে মনে হয় পড়েছে, সেইগুলোই মনে হয় দিয়ে দিয়েছে ওই প্যাকেটটার মধ্যে। কি করব, ভালো তো পাইনি, যা পেয়েছে তাই দিয়ে কিন্তু বৃহস্পতিবারের আমি পুজোটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর ভীষণ ভাল লাগে জানো তো, তবে এখন তো খুব একটা বেশি সময় পাই না, আগে কিন্তু অনেকটা সময় পেতাম আর আমি অনেকক্ষণ ধরে ঠাকুর ঘরে পুজো দিতাম। যাই হোক, পুজো টুজো কমপ্লিট করে দিয়ে তারপরে আসলাম। আর এই দেখো একটা আমি পাঁচ মিশালি সবজি করবো। এই পাঁচ মিশালি সবজিটা না আমার ভীষণ ভাল লাগে খেতে। আর এর মধ্যে একটুখানি আমি জিরাকে মানে হালকা ড্রাই রোস্ট করে সেটা দিই, আর সেই মশলাটা দিলে দেখবে খেতে কিন্তু ভীষণ ভাল লাগে, মানে আলাদা একটা স্মেল আসে। আর আমি কি এই পাঁচ মিশালি সবজির মধ্যে পাঁচ ফোড়নই দিই। আর দেখো দুটোই বড়ি দিচ্ছি, বেশি কিন্তু বড়ি আমি দিচ্ছি না। বড়ি খেতে ভালোবাসি ভীষণভাবেই, তবে গরম পড়ে গেলে আস্তে আস্তে আর ভালো লাগে না। তবে বন্ধুরা এখন কিন্তু একটুখানি ওয়েদার বলো, দু একদিন ধরে হাওয়া হাওয়া দেয় না সকালবেলার দিকটাতে, বেশ কিন্তু একটা ভালো লাগে। আর এই দেখো নামানোর আগে দিয়ে আমি এই ভাজা মশলাটা দিই, আর তার আগে কিন্তু এর মধ্যে একটুখানি আদা বাটাও আমি দিয়েছিলাম। আর এই দেখো এখানে না এই মশলাটা আমি বানিয়ে নিই বেশিরভাগ দিন, আমার বেশি ভাল লাগে খেতে। জিরে, দারচিনি আর এলাচ, এটার একটা যে পাউডার বানিয়ে বেশি করে রেখে দিতে পারো, কিন্তু আমি না বেশি করে করি না, আমি অল্প অল্প করেই করি। কারণ বেশি করে বেশি দিন রাখলে না কী হয় বলো তো, ওটার যে একটা স্মেল সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই দেখো আলু পটলের ডালনা করেছি বন্ধুরা, এমন ভুলো মন হয়েছে আমার কি বলবো। দেখো পুরো নামিয়ে দিয়েছি, সয়াবিনটা যে ভেজে সাইডে রেখে দিয়েছিলাম যে এর মধ্যে দেবো, আর মনে নেই। তো এখন কী করলাম, আলাদা করে এর মধ্যে দিয়ে কিন্তু ফুটিয়ে নিলাম।
এখন সন্ধে পুজো দিয়ে তারপরে কিন্তু এসছি ফ্রুটস নিয়ে। আর কতগুলো আঙুর ফল ভাবলাম যে নষ্ট হয়ে যাবে, মানে এই কটাই বেঁচে আছে, আর একটা মৌসম্বি সেই যে এনেছিলাম না সেদিনকে, সেইগুলোই। তো ভাবলাম সমস্ত যদি নষ্ট হয়ে যায়, অনেক দিন হয়ে গেলে দেখবে নষ্ট হয়ে যায়, তার পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়, তো সে কারণে কিন্তু সমস্ত মানে এতগুলো আঙুর ফল আমি নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে একদম অন্ধকার থাকতে উঠে কিন্তু আমি সংসারের কাজকর্ম শুরু করেছি, আর সন্ধে পর্যন্ত সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতন এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।